হযরত ফাতেমা বাকি নামাজ পরিপূর্ণ করলেন। নামাজ করার পর হাসান হুসাইনকে ডাক দিয়া বলে, তোর বাবাকে ডাকো, তোর বাবারে তাড়াতাড়ি ডাক। হযরত আলী নামাজ পড়েছেন, হাসান হুসাইন গিয়া বলে, মা তোমাকে ডেকেছে। দৌড়াইয়া হযরত আলী আসার পর যখন ফাতেমার কাছে আসছে, ফাতেমা আসার পরে ডাক দিয়া বলতেছে, ও আমি আমার বাবা তোমার হাতে তুলে দিয়েছিল, স্ত্রী হিসাবে আমি ফাতেমা তোমার কোনো আদেশই পালন করতে পারি নাই, তোমার কথা কত অমান্য করেছি। ও স্বামী, তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ স্বামী আমার, যদি আমারে ক্ষমা না করো, হাসরের ময়দানে আল্লাহ আমার বাবারে জিজ্ঞাসা করবে, তোর কন্যা কেন স্বামীর সাথে অবাধ্যতা করলো? হযরত আলী ডাক দিয়া বলে, নো
ফাতেমা, আমি তো কিছুই তোমার যোগ্য ছিলাম না, না ছিল আমার টাকা, না ছিল আমার যোগ্যতা। রহমাতুল লিল আলামিন, সরকার দু আলম, মায়ার নবী তার কলিজার টুকরা কন্যা তোমারে আমার হাতে তুলে দিয়েছে। তুমি এত বড় সরকারে দু আলম, দু জাহানের সর্দার, অথচ তুমি আমার ঘরে আসার পরে আমি তোমার শান অনুযায়ী এক বেলাও খাবার দিতে পারি নাই, তোমার শান অনুযায়ী একটা ভালো কাপড়ও দিতে পারি নাই, তোমার শান অনুযায়ী ও ফাতেমা একটা থাকার ঘর আমি দিতে পারি নাই। অথচ আজকে তাকায় দেখ, ঘরে স্বামী স্ত্রীরা ঝগড়া লাগে সামান্য জিনিস নিয়া, স্বামী স্ত্রীর মা বাবার নাম তুলিয়া গালি দেয়, স্ত্রীও স্বামীর মা বাবার নাম তুলিয়া গালি দেয়। খবরদার, এটা কিয়ামতের আলামত। ও যুবক, স্বামী তার স্ত্রীর অবাধ্যতা করবে, স্ত্রী স্বামীর অবাধ্যতা করবে। তাকায় দেখ, হযরত আলী বলতেছে, আমি একদিন ঘরের মধ্যে বাহিরে গেলাম খাবার আনার জন্য, আমার কাজ হয় নাই, আমি ঘরে ফিরেছি। ও ফাতেমা, ঘরে আসার পরে ফাতেমা ডাক দিয়া বলতেছে, খাবারের ব্যবস্থা হয়েছে নাকি? হযরত আলী বলে, না না। এবার হযরত ফাতেমা কোনো টেনশন নাই, স্বামীকে ঘরে বরণ করে নিল আর তার ঘামটা মুছিয়া দিল, শরীরের কাপড় খুলিয়া দিল। দ্বিতীয় দিনও একই হালাত, বাহিরে গিয়েছে হযরত আলী, কাম হয় নাই। যখন ঘরে ফিরেছে ফাতেমা জিজ্ঞাসা করেছে, খাবারের ব্যবস্থা হয়েছে নাকি? বলে না, কোনো টেনশন নাই। অথচ আমার বিবি যদি বলে, স্বামী এই জিনিসটা নিয়ে আসিও, যদি না আনতে পারে, আমার ঘরের কিছু মা বোনেরা বলবে, তোমার ঘরে কিছু চাইয়া কোনোদিন পাই নাই। কথা বলেন ঠিক না? ও মা বোনেরা, ও আল্লাহর বান্দি শুনো, একে একে তিন দিন হযরত আলী খাবার আনতে পারেন নাই, কিন্তু ফাতেমার মনের মধ্যে কোনো টেনশন নাই। হযরত আলী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, একে একে তিন দিন আমি তোমার ঘরে খাবার আনতে পারি নাই, কিন্তু এরপরও তোমার কোনো টেনশন নাই, তুমি একটা বারের জন্য রাগ করলা না ফাতেমা। ফাতেমা ডাক দিয়া বলেন, ও প্রাণের স্বামী, যেদিন থেকে নবী আমার বাবা আপনার হাতে তুলে দিয়েছে, ওদিন বাবা আমাকে একটা কথা বলে দিয়েছে, স্বামীর হাতে তুলে দিলাম, স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত, স্বামীর সাথে অবাধ্যতা করবা না রে মা। ওদিন থেকেই আমি তোমার কাছে আমি থাকতেছি, ভালো রাখলেও আমি আলহামদুলিল্লাহ। বলে স্বামী কোনোদিন কষ্ট দিলেও ব্যথা পাবি না, স্বামী কোনোদিন না খায়া রাখলেও কষ্ট পাবি না। ওরে আল্লাহর বান্দা, দুইজনই কান্নার আওয়াজ। এমন সময় হযরত ফাতেমা ডাক দিয়ে বলতেছে, ও স্বামী আমার, আমি যেহেতু স্বপ্ন দেখেছি বাবার সাথে আমি ইফতারি করব, সময় বেশি বাকি নাই, আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, যদি রাতের বেলায় হয়, আমার ইন্তেকালের খবর দুনিয়ার কোনো মানুষকে জানাইবা না, দুনিয়ার কোন মানুষকে আমার ইন্তেকালের খবর জানাইবা না। হযরত আলী বলেন, এটা আবার কি করে হয়? কারণ তুমি দো জাহানের সর্দারের কন্যা, তোমার মৃত্যুর খবর শুনলে তো লক্ষ লক্ষ সাহাবীরা সবাই আসবে। বলে না না, তাহলে তিনজন হাসান হুসাইন এবং হযরত আলী, লাশটা ধরার জন্য তো চারজন লাগে। বলে না না, তোমরা তিনজনই জানাজা দাফন কাফনের ব্যবস্থা করবা। আল্লাহর কুদরত, হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে গেল রাতের বেলায়। তিনজন মিলিয়া এবার জানাজা দাফন কাফনের ব্যবস্থা করবে। রাতের বেলায় গভীর রাত দরজা আওয়াজ করতেছে, কে জানি। হযরত আলী বলে, কে তুমি? আমার বিবির ইন্তেকালের খবর আমি তো কাউরে জানাই নাই। আমার বিবির আবদার, তিনজন মিলিয়ে আমরা জানাজা দাফন কাফনের ব্যবস্থা করব। ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, বলে কে তুমি? বলে আমি আবু যর, আমি আবু যর গেফারি। কেন এসেছো? আবু যর গেফারি ডাক দিয়া বলেন, ও আলী, আমি এমনিতে আসি নাই, নবী আমারে দাওয়াত দিয়া পাঠাইছে। এরে আল্লাহর বান্দা যুবক, নবী বলেছেন আবু যর যাও, আমার ঘরে যাও, আমার কন্যা ফাতেমা জানাজার খাটটা তুমি দরবা, দাফন কাফনে শরীক থাকবা। ওরে আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, কেন আমার মায়ার নবীর কন্যা এই কথা বললেন? মায়ার নবীর কন্যা হযরত আলীকে ডাক দিয়া বলেন, ও প্রাণের স্বামী, আমার ইন্তিকালের পর আমার লাশের উপরে একটা মাপ তো মানুষ বুঝে ফেলবে। জীবন দশায় কোনোদিন আমি ফাতেমারে কেউ দেখে নাই, ইন্তেকালের পরে যদি আমার লাশটা দেখতে পায় তাহলে মানুষেরা বুঝবে নবীর কন্যা ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু তার স্বাস্থ্য ছিল। আল্লাহ যদি আমার নবীকে, আমার বাবাকে ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তোমার কন্যা ফাতেমা কেন একটু নিজেকে জড়সড় করিয়া নিজের গোপন রাখিয়া কেন কবরের মধ্যে আসলো না? আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
ও আল্লাহর বান্দি, একটু চিন্তা কর, যেই নবীর কন্যা কোনদিন নিজের শরীরটা কেউ দেখে নাই, সেই নবীর কন্যার ইন্তেকালের পরও কেমন ভয়। এমনিতেই সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হয় নাই। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, ও আল্লাহর বান্দা, রহমাতুল লিল আলামিন বলেন, সর্বোচ্চ বড় একটা আলামত কিয়ামতের আগে বান্দা পশ্চিম দিকে সূর্য উঠবে, পশ্চিম দিকে সূর্য উঠবে। ওরে আল্লাহর বান্দা, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে, এর আগে 3 রাত এমন হবে, ওই 3 রাত এত লম্বা হবে কোনো দিন হবে না, এত বড় লম্বা রাত। রাতের কারণে মানুষেরা, প্রাণীগুলো সব বিরক্ত, সবাই ঘর থেকে বের হয়ে যাবে। এরপরে 3 দিন পর যখন দিন হবে, তখন দিনটা হবে পশ্চিম দিকে সূর্যটা উঠবে, উঠার কিছুক্ষণ পরে আবার পশ্চিম দিকে এই সূর্যটা হেলে যাবে, এরপর থেকে আবার কিন্তু পূর্ব দিকে উঠবে, পশ্চিম দিকে ডুবে যাবে। এই যেদিন নাকি সূর্য পশ্চিম দিকে উঠবে, পয়গম্বর বলেন ওই সময় দুনিয়ার মানুষ সবাই মিলিয়া আল্লাহর কাছে তওবা করবে, এমন কোন মানুষ থাকবে না সেই মানুষটা তওবা করবে না। কিন্তু আল্লাহর বান্দা, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, কোন তওবার দরজা খোলা নাই। ও যুবক, কোন দরজা খোলা নাই। ওরে আল্লাহর বান্দা, রহমাতুল লিল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার সাকারাত শুরু না হয়, মৌতের গরগরা শুরু না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তওবা কবুল করেন। 2 নম্বর, একেবারে কিয়ামতের আগে সমস্ত মানুষের তওবাগুলোর রাস্তা বন্ধ হয়ে যাবে। দুনিয়ার সব মানুষেরা একবারে করবে তওবা, কিন্তু ওই সময় কারো তওবার কবুল হবে না। কারণ বান্দা, এর আগেই তো আল্লাহ কত আলামত আল্লাহ দেখাইছেন। নবী আমার ডাক দিয়া বলেন, সবচাইতে বড় আলামত হলো লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনের মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ কিয়ামত ঘটাবে না। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিনের মধ্যে আল্লাহ ওয়ালা, আল্লাহ আল্লাহ ওয়ালা, আল্লাহ আল্লাহ, তার মানে জমিনের মধ্যে নামাজি বান্দা, জমিনের মধ্যে কোরআন তেলাওয়াত করনেওয়ালা, জমিনের মধ্যে জিকির করনেওয়ালা বান্দা থাকবে। আল্লাহ কিয়ামত ঘটাবে না যখন নাকি নামাজি বান্দা থাকবে না। ও মানিকগঞ্জ সদরের যুবক, ও চামটা এলাকার যুবক, ও আল্লাহর বান্দা, দুনিয়াটা কিছুই না রে বাবা, কত অন্যায় ভাবে চলছো রে বাবা। আজকে যুবকেরা জিজ্ঞাসা করলে নামাজের খবর নাই, বলে হুজুর নামাজ শুরু করব, দুনিয়ার পেছনে দৌড়ায়, কেউ বা দুনিয়ার ব্যবসা করতেছে, কেউ বা চাকরি, কেউ বা কৃষিকাজ, কেউ বা লেখাপড়া করতেছে রে বান্দা। তবে বান্দা নামাজের খবর নাই, নামাজের খবর নাই। ওরে আল্লাহর বান্দা, তোমার নামাজ না পড়াটাই কিন্তু কিয়ামতের আলামত। ভালো করে শুনে নিবা, কারণ জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, নামাজ পড়নেওয়ালা জমিনে একজন থাকবে না। ওই সময় কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়া হেঁটে যান, আল্লাহর বান্দা তাকায় দেখতে পান এক আল্লাহর বান্দা যুবক সুন্দর একটা বাড়ি বানান। আল্লাহর বান্দা সুন্দর বাড়িটা বানাইতেছেন দেখিয়া আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, বাবা, সময়টা ছিল জোহরের সময়, বলে বাবা তুমি কি জোহরের নামাজ পড়েছো নাকি? ছেলেটা কিছুক্ষণ মাথাটা নিচের দিকে দিয়া বলে, হুজুর আসলে আমি নামাজই পড়ি না। এমন যুবক আছে না নাই? আরো জোরে বলেন। বলে হুজুর আমি নামাজ পড়ি না।
আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার ডাক দিয়া বলতেছে, বাবা বাড়িটা বানাইছো, কত টাকা তোমার ব্যয় হয়েছে? বলে হুজুর এত টাকা আমার ব্যয় হয়েছে। আরো কত টাকা লাগবে বল? বলে আমার বাকি বাড়ি বানাইতে আরো এত টাকা লাগবে। আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, রে যুবক, তুমি যদি বাকি বাড়ির টাকাটা আমার কাছে দাও, তাহলে বিনিময়ে তোমাকে আমি একটা জান্নাতের ওয়াদা লিখে দিব। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেল, কোনো জবাব দেয় না। কিছুক্ষণ পরে ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ওলি, আমার একটু সময় দেন, আমি একটু চিন্তা ভাবনা করে নেই। ওরে আল্লাহর বান্দা, এবার আল্লাহর বান্দা মালিক ইবনে দিনারের কাছ থেকে বিদায় হয়ে চলে গেল। ঘরের মধ্যে যাওয়ার পর স্ত্রী সন্তান পরিবারের সাথে পরামর্শ করলো, মালিক ইবনে দিনার আমাকে এই কথা বলেছে। বলে তোমার মাথা পাগল নাকি? বাড়ি বাকি বাকি বাড়ি বানাইতে মাত্র কয়েকটা টাকার দরকার, এই টাকাগুলো কি দিয়া দিবা? অনেক স্ত্রী অনেক সন্তান বলে মাদ্রাসায় দেওয়া লাগবে না, মসজিদে দেওয়া লাগবে না, আল্লাহর ঘরে দেওয়া লাগবে না, বাড়ি বানাও, গাড়ি বানাও, মেল ইন্ডাস্ট্রিজ বানাও, শুধু চায় আর চায়। ও যুবক, সন্তানের দিবি বাধা নাই, তোর সন্তানের জন্য দে, কিন্তু বান্দা আল্লাহর ঘর এবং মসজিদের জন্য, কোরআনের জন্য যদি কিছু না করো, তোমার ইন্তেকালের পর তোমাকে স্মরণ করার জন্য পৃথিবীর জমিনে কেউ থাকবে না। আর যদি তুমি ইন্তেকাল করো, আল্লাহর ঘরে যদি তোমার একটা দান থাকে, নবীর ঘরে যদি তোমার একটা থাকে দান, যতদিন আল্লাহর ঘরে নামাজ পড়বে সওয়াব হতেই থাকবে, যতদিন আল্লাহর নবীর ঘরে কোরআন তেলাওয়াত হতে থাকবে, ততদিন আল্লাহ তাআলা সওয়াব পৌঁছাইতে থাকবে। আল্লাহর ওলি কেন বলল কিছুই বুঝেন না, কিন্তু আল্লাহর বান্দা রাতের বেলায় ঘুমায় গেছে, চিন্তা করতেছে। যুবক আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেল, মালিক ইবনে দিনার কেন এই কথা আমারে বললেন? হঠাৎ করে কেন এই কথা? কেন মালিক ইবনে দিনার এই কথা আমাকে বলল। আল্লাহর বান্দা চিন্তায় পড়িয়া একবার ডান কাত হয় আর একবার বাম কাত হয়, বারবার চিন্তা করতে লাগলো। আল্লাহর বান্দা বলতেছেন, আমি যদি বাঁচিয়া থাকি বাড়ি তো বানাইতে পারবো, কিন্তু আমি যদি মারা যাই তাহলে আমার তো আর জান্নাতের বাড়ি পাওয়া হবে না। আল্লাহর বান্দা চিন্তা করলো, জান্নাতের বাড়ি পেতে চাই আমি, জান্নাতের ঘর, আমি একটা জান্নাতের ঘর পেতে চাই। যেই বান্দা কোনোদিন নামাজ আদায় করে নাই, ওই বান্দা আজকে ফজরের আজান হতে দেরি, বান্দা ফজরের নামাজের জন্য সাথে সাথে দৌড়াইয়া মালিক ইবনে দিনারের কাছে। সুবহানাল্লাহ কয়। আল্লাহর বান্দা মালিক ইবনে দিনারের কাছে যায়, নামাজ পড়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হযরত, গতকাল যে যুবকরে আপনি বলেছিলেন বাকি বাড়ির টাকাগুলো যদি দেই তাহলে আপনি নাকি জান্নাতের ওয়াদা করে দিবেন, এই নেন টাকার থলেটা, সব বাকি বাড়ির টাকাগুলো আপনারে দিলাম, এই নেন কাগজের টুকরা, এখানে আপনি লিখে দেন, জান্নাতের ওয়াদাটা লিখে দেন। এই কাগজটা আমি আমার পরিবারকে বলবো, কাগজটা যেন তারা আমার কাফনের কাপড়ের ভিতরে ঢুকাইয়া রাখে। ওরে আল্লাহর বান্দা যুবক, জান্নাত দেওয়ার মালিককে আরো আসতে বলেন, জান্নাত দেওয়ার মালিক আল্লাহ। মালিক ইবনে দিনার তো বড় পেরেশান হয়ে গেলেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, জান্নাত দেওয়ার মালিক তো আমি না রে আল্লাহ, জান্নাত দেওয়ার মালিক আয় আল্লাহ তুমি। তোমার বান্দাকে আমি বলেছিলাম আয় আল্লাহ বিশেষ একটা অবস্থায় আয় আল্লাহ তুমি মেহেরবানি করে আয় আল্লাহ বেইজ্জতি করিও না, আল্লাহর বান্দাকে আমি তোমার উপর ভরসা করে লিখে দিচ্ছি। জান্নাতের কথাটা আল্লাহর বান্দা লিখে দিল। আল্লাহর বান্দা কাগজের টুকরাটা এবার নিয়া যুবক আল্লাহর বান্দা ঘরে আসছে। ঘরে আসার পর স্ত্রী সন্তান পরিবারকে যখন দেখাইছে, এই দেখো জান্নাতের ওয়াদা লেখা কাগজের টুকরার মধ্যে, আমার ইন্তেকালের পর কাপড়ের কাপড়ের মধ্যে ঢুকাইয়া দিবি, ও যুবক, এই কথা বলার পর পরিবারের সবাই তার সাথে ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। বলে, তুমিও একটা পাগল, যে তোমার এই কথা বলেছে সেও একটা পাগল। কিন্তু আল্লাহর বান্দা সে তো জানে সে কি কাজ করেছে, কারণ হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহর বান্দা 6 দিন যাওয়ার পর মালিক ইবনে দিনার নামাজের মধ্যে দাঁড়ায়ছেন, এমন সময় তাকায় দেখতে পান যায় নামাজের একটা পাশে একটা কাগজের টুকরা দেখা যায়। আল্লাহর বান্দা নামাজের সালাম ফিরানোর পর আল্লাহর বান্দা কাগজের টুকরাটা নিয়া আল্লাহর বান্দা তাকাইয়া দেখতে পান এই কাগজের টুকরার মধ্যে জান্নাতের ঘোষণা দেওয়া। এরে যুবক, ওই যে যুবকরে জান্নাতের কথা লিখে দিয়েছেন, এই কাগজটা আসলো এখানে কিভাবে? তার মানে যুবক আল্লাহর বান্দা কি চলে গেছে নাকি দুনিয়াতে নাই? যুবক আল্লাহর বান্দা কি নাই? এবার মালিক ইবনে দিনার যুবকের বাড়ির দিকে দৌড়াইতেছে। যুবক আল্লাহর বান্দার বাড়ির দিকে দৌড়ায়। এমন সময় মালিক ইবনে দিনারকে যুবকের বাড়ির দিকে আসতে দেখিয়া যুবকের দুইটা ভাই ঘর থেকে বের হইয়া দৌড়াইয়া আল্লাহর ওলি মালিক ইবনে দিনারের কাছে হাজির। ও মালিক ইবনে দিনার, কি করে আমার ভাইটা জ্বলতো, আমার ভাইটার বাঁচবে না, আমার ভাইটা আর দুনিয়াতে বাঁচবে না হুজুর। আমার ভাইটা আপনার কাছ থেকে আসার পর যেই ভাইটা কোনদিন এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, ওই ভাইটা একটা ওয়াক্ত নামাজও কাজা করে নাই। হুজুর আমার ভাই যদি টাকাটা রেখে দিত, ওই টাকা দিয়া বাড়ি বানাইতে পারতো না, কারণ আমার ভাইটা তো চলে গেল। বলে আমার ভাই চলে যাওয়ার পর আপনার কাছ থেকে যেই কাগজটা নিয়ে আসছে, ওই কাগজটা আমি নিজের হাতেই ভাইয়ের কাফনের কাপড়ের মধ্যে ঢুকাইয়া দিয়েছি। হুজুর বলতেছে, কথাটা কি বাস্তব? সত্য করে বলো। হা। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, বাবা দেখ, এই কাগজটা চেনো নাকি বাবা? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, এই কাগজটা এখানে কি করিয়া আমি নিজের হাতে আমি আমার ভাইয়ের কাফনের কাপড়ের মধ্যে ঢুকায় দিয়েছি, কি করিয়া এখানে আসলো? আল্লাহর বান্দা দুইজনই বলতেছে, হযরত আমাদের জন্য এমন একটা জান্নাতের ঘোষণা লিখে দেন, কত টাকা লাগবে বলেন, কত টাকা লাগবে বলেন। আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, না না, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। এরে যুবক, কোনো টাকা লাগবে না, বরং তোমার জন্য আমি তোমার ভাইয়ের কাছ থেকে যেই টাকা চেয়েছিলাম ওটা আমার জন্য চাই নাই, বরং আমি চেয়েছিলাম কিছু অসহায়, কিছু বিধবা আল্লাহর রাস্তার জন্য আমি চেয়েছিলাম। যখন উনি টাকা দিয়েছে, ওরা যখন আল্লাহর কাছে করেছে দোয়া, ওদের দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করে ফেলেছেন, তোমার ভাইকে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়েছে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले आए खुदाया।
এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর ঘর, এই চামটা জামে মসজিদ,
কত সুন্দর আল্লাহর একটা ঘর। এই ঘরের মধ্যে অনেক কাজ এখনো বাকি আছে রে বাবা। তোমার হাজার হাজার টাকা পড়ে আছে, আরো আল্লাহ দিবেন। তোমার বাড়ি গাড়ি আছে, সম্পদ আছে, এই টাকা পয়সা বাড়ি গাড়ি নিয়া অন্ধকার কবরে যাবি না রে যুবক। আল্লাহর ঘরটা সুন্দর করার জন্য যাদের অন্ধকার কবরে মা বাবা ঘুমাইয়া আছে, একটু হাতটা তুলে দেখান, হুজুর আমি এই আল্লাহর ঘরের জন্য আমি 5,000 টাকা দিব, আমি 10,000 টাকা দিব, আমি 2,000 টাকা দিব, আমি।